হাই এভরিওয়ান, সবাইকে Study4education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভের education সাবজেক্টের syllabus, অর্থাৎ কি কি আমাদের সারা বছর পড়তে হবে এবং কোন কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন, মোট কত নাম্বারের লিখিত পরীক্ষা, সব কিছুই নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা। এবং পরবর্তী ক্লাসগুলিতে আমি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে এবং এমসিকিউ, এসিকিউ সেগুলোও আমি আলোচনা করে দেব। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। তবে তার আগে যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো যাতে তারাও কিন্তু উপকৃত হয়। তো চলো ক্লাসটি শুরু করি। প্রথমত তোমাদের মোট চারটি গ্রুপ রয়েছে, A group, B group, C group এবং ডি গ্রুপ। এই চারটে গ্রুপের মধ্যে তোমাদের মোট যে চ্যাপ্টারগুলো এর মধ্যেই কিন্তু রয়েছে। তো প্রথম গ্রুপের মধ্যে কি কি চ্যাপ্টার রয়েছে এবং কত নাম্বারের প্রশ্ন পড়বে তো সেটা নিয়েই আমরা আগে দেখি। প্রথম গ্রুপ অর্থাৎ গ্রুপ এ, তোমাদের সাইকোলজি অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল পার্সপেক্টিভ, অর্থাৎ এখানে সাইকোলজি এবং স্ট্যাটিস্টিক দুটোই কিন্তু রয়েছে। তো কি কি রয়েছে? তো প্রথমত রয়েছে লার্নিং অর্থাৎ শিখন, এবং দ্বিতীয় যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হলো মেকানিজম অফ লার্নিং অর্থাৎ শিখন কৌশল, এবং তৃতীয় যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হলো স্ট্যাটিস্টিক ইন education অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান। এই তিনটে চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে তোমাদের মোট প্রশ্ন থাকবে তিরিশ মার্কের। তিরিশ মার্কের মধ্যে প্রথমত এমসিকিউ থাকবে নটি অর্থাৎ ন মার্ক, এবং এসএকিউ থাকবে পাঁচটি অর্থাৎ পাঁচ মার্ক, এবং আট নম্বরের প্রশ্ন থাকবে দুটো অর্থাৎ এখান থেকে ষোলো মার্ক। টোটাল তোমাদের থাকবে তিরিশ মার্ক। এটা গেল এ গ্রুপের। এবার আসি বি গ্রুপে। বি গ্রুপে কি কি রয়েছে? বি গ্রুপে প্রথমত রয়েছে ভারতীয় সংবিধানে শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ প্রথমত, দ্বিতীয়ত রয়েছে বিদ্যালয় শিক্ষা কমিশন, এবং তৃতীয়ত রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, এবং চার নম্বর রয়েছে কোঠারি কমিশন। অবশেষে অর্থাৎ পাঁচ নম্বর রয়েছে জাতীয় শিক্ষানীতি। এখানে কিন্তু মনে রাখতে হবে জাতীয় শিক্ষানীতি তোমাদের দুটো রয়েছে, একটা রয়েছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি এবং উনিশশো বিরানব্বই সালের জাতীয় শিক্ষানীতি, অর্থাৎ যেটাকে আমরা পিও পোয়া বলে থাকি, অর্থাৎ প্রোগ্রাম অফ অ্যাকশন। এই তোমাদের মোট টোটাল পাঁচটা চ্যাপ্টার রয়েছে বি গ্রুপে। এই বি গ্রুপও কিন্তু প্রশ্ন হবে তিরিশ মার্কের। তিরিশ মার্কের মধ্যে এখানেও এমসিকিউ থাকবে নটা অর্থাৎ ন মার্ক, এসএকিউ থাকবে পাঁচটা অর্থাৎ পাঁচ মার্ক, এবং বড় প্রশ্ন আট নাম্বারের দুটো থাকবে অর্থাৎ ষোলো মার্ক। এখানে টোটাল হচ্ছে তিরিশ মার্ক। তাহলে প্রথম গ্রুপ এবং দ্বিতীয় গ্রুপ মিলিয়ে মোট তিরিশ তিরিশ ষাট মার্ক আমাদের হয়ে গেল। তো গ্রুপ সি, গ্রুপ সিতে আমাদের কি কি পড়তে হবে? গ্রুপ সিতে পড়তে হবে প্রথমত বিভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা, এবং দ্বিতীয়ত রয়েছে প্রাথমিক শিক্ষায় সর্বজনীকরণ, এই মোট দুটো চ্যাপ্টার এখান থেকে এখান থেকে প্রশ্ন থাকবে দশ মার্কের, যেখানে তিনটে থাকবে এমসিকিউ, তিনটে থাকবে এসিকিউ, অর্থাৎ তিন তিন ছ মার্ক, এবং চার নাম্বারের থাকবে একটা প্রশ্ন, অর্থাৎ চার মার্ক। এখানে মোট টোটাল হলো তাহলে কত? দশ মার্ক। এটা হলো সি গ্রুপ। এবার আমরা চলে আসব ডি গ্রুপে। ডি গ্রুপে থাকবে তোমাদের মোট দুটো চ্যাপ্টার। দুটো চ্যাপ্টারের মধ্যে কি কি থাকবে? প্রথমত শিক্ষায় জীবনব্যাপী দৃষ্টিভঙ্গি এবং দ্বিতীয়ত শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। এখান থেকেও তোমাদের তিন মার্কের এমসিকিউ, তিন মার্কের এসিকিউ এবং একটা লং প্রশ্ন, অর্থাৎ চার নম্বরের লং প্রশ্ন, সেটা থাকবে তোমাদের চার নম্বরের। টোটাল এখান থেকে তাহলে দশ নাম্বার। তাহলে প্রথমে ছিল দুটো গ্রুপ মিলিয়ে তিরিশ তিরিশ ষাট এবং পরে আবার দুটো গ্রুপ মিলিয়ে দশ দশ কুড়ি, অর্থাৎ মোট ষাট কুড়ি আশি মার্ক। তোমাদের মোট আশি মার্কের পরীক্ষা হবে টোটাল। তাহলে এমসিকিউ কটা থাকছে? এমসিকিউ থাকছে টোটাল চব্বিশটা এবং এসএকিউ থাকছে ষোলোটা এবং বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের যে প্রশ্ন সেটা থাকছে মোট চারটে, অর্থাৎ দুটো দুটো করে প্রথম দুটো গ্রুপে মোট চারটে, অর্থাৎ এখানে হচ্ছে বত্রিশ নাম্বার এবং চার নাম্বারের মোট দুটো প্রশ্ন। তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ এখানে মোট হচ্ছে তাহলে আশি মার্ক। তো এই হলো মোট টোটাল ওভারঅল তোমাদের আশি মার্কের যে লিখিত পরীক্ষা হয় সেটা, এবং তোমাদের আর যেটা থাকে সেটা স্কুল থেকে থাকে এবং তোমাদের প্রজেক্ট খাতার জন্য থাকে। তো সেখান থেকে তোমরা অলরেডি স্কুল থেকে নাম্বার পেয়ে যাবে। আর এখান থেকে মোট টোটাল syllabus আমি কিন্তু প্রতিটা ক্লাসই আমি আলোচনা করে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। আর যারা যারা নোট নিতে চাও বা অনলাইনে টিউশন পড়তে চাও তারা অবশ্যই যোগাযোগ করো, ফোন নাম্বার কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো সবাই অবশ্যই ক্লাসগুলো দেখো এবং যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী যে ভিডিওগুলো আমি দেবো সেগুলো তোমরা হাতের কাছে যাতে পেয়ে যাও এবং তোমরা সময় সময় যাতে জানতে পেরে যাও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।